আসসালামু আলাইকুম আতিক ভাই, এই যে আমরা যে দুদিন ধরে কক্সবাজারে আছি, আপনার অনুভূতি যদি শক্ত ভাষায় একটু ব্যক্ত করতেন।
শক্ত ভাষা,
শক্ত ভাষা,
শক্ত।
অনুভূতি না সহানুভূতি?
একটা হইলেই হইলো, বলেন।
গতি থাকলেই হবে।
অনু- অনুভূতি হলো সাগরের সিনারি এবং পরিবেশ পরিস্থিতি অনেক সুন্দর। বিশেষ করে আজকে সকালে আমরা ভোরে বাইর হয়েছিলাম, ভোরে
আমার নাম বলেন।
নৌকা হয়েছে সামনে আছে।
ফজরের নামাজ পড়ে আমি আর আজমল স্যারে বার হয়েছিলাম। তো আমরা খুব ভালো একটা অনুভূতি ফিল করছি। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মাঝে আবার ঝড় বৃষ্টি আসছিল। ঝড় বৃষ্টির মধ্যে সাগর উত্তাল হয়েছিল, অনেক গর্জনটা বাড়ছিল। হ্যাঁ, ওইটা স্বচক্ষে দেখলাম, বৃষ্টিতেও ভিজলাম, হাঁটলাম, দৌড়াইলাম, সব মিলে ভালোই লাগলো।
তারপরে সকালের নাস্তায় মানে কেমন অনুভূতি?
এবং সকালে না নাস্তার অনুভূতি আমার খারাপ। সকালে পরোটা বেশি নিয়ে নিছিলাম, ডাল পরোটা বেশি নিয়ে অন্য কিছু খাইতে পারিনি। হ্যাঁ, আর নাস্তা অনেক ভালো ছিল, বুফে বুফে নাস্তা,
আসল অনুভূতি আসার সময় লাল সবুজের ভাব থেকে।
হ্যাঁ,
বুফে নাস্তার অনুভূতিটা অনেক ভালো।
পরে তো দেখবেন যে রেকর্ড হইতেছে তো, নাকি রেকর্ড ছাড়াইছে?
হ্যাঁ, রেকর্ড আছে। যাক, আজকে আমার এই পর্যন্ত, আর বাকি অনুভূতি শেষের দিকে দেওয়া যাবে আর কি।
এত কষ্ট করে বেচারি বলতেছে, পরে রেকর্ডিং।
যাক ইনশাল্লাহ।
হ্যাঁ, ইয়ে শেষে, ভ্রমণ শেষে।
হাত করে বলছে, মানে স্ট্যান্ডার্ড সামনে রেডি হয়ে গেছে, ক্যামেরা চলতেছে, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
নাইট ভাই, আপনার
হ্যাঁ, আমি অনুভূতিহীন একটা মানুষ, আমার অনুভূতি জানার যে লাভ নেই ভাই, ঘুরতেছি ভালো লাগতেছে।
সহানুভূতি দেখেন,
তাই
হ্যাঁ, কিন্তু একটা জিনিস ফিল করছে যে মুড়ি ভর্তা খাই পারিনি।
সহানুভূতি দেখেন।
মুড়ি ভর্তা খাই পারেন। আচ্ছা, এটা নাইটের দুঃখ, আমরা নাইটের দুঃখটা দেখি আজকে পূরণ করা যায় কিনা। ঠিক আছে জাহাঙ্গীর ভাই,
এখন আপনারটা নেই, বলেন। এই অনুভূতি ভালোই। গান
চেহারা দেওয়া যায় কিনা? দেওয়া যায়,
আচ্ছা, আলাদা আলাদা আমি
প্রশ্ন করেন, প্রশ্ন।
বলেন।
হ্যাঁ, অনুভূতি কেমন সেটা বলেন, একে সংক্ষিপ্ত আকারে দুই বাক্যে শেষ করেন।
অনুভূতি অসাধারণ, কোনো হয়েছে নাই, একবার নিরিবিলি, কোনো শব্দ নাই।
কোনো কিছু মানে আকাঙ্ক্ষা আছে এখনো?
আছে একটা
সেটা কি বলেন? আমার মতোই সবারই মুড়ি ভর্তা।
মুড়ি ভর্তা
নাজিম,
আসলে আমি কক্সবাজার এই ফার্স্ট টাইমে আসছি, কিন্তু এর আগে আমি কুয়াকাটা অনেকবার গেছি। ভাবলাম কুয়াকাটাই মনে হয় বেস্ট।
বেস্ট। এখন তো
তো কক্সবাজার আইসা মনে হয়েছে কুয়াকাটা গেছি অযথা। হ্যাঁ, যে যতবার আসবো, এমনকি আমি কালকে বলছিও যে ট্যুর মানে কক্সবাজার হবে। হ্যাঁ, এত এই ফিলিংসটা আমি কাইসার স্যার যেভাবে কালকে ডুবাইছি, তো ওইভাবে ভাবলাম যে অনেক অসুস্থ হয়ে যাবো। না, সমুদ্র আমাদের সহায়ক, আমাদের শরীরকে চাঙ্গা রাখছে। এমনকি আমরা এখনো মানে পুরাপুরি ফুরফুরা মেজাজে আছি। আজকে আমরা বৃষ্টির মধ্যে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখি ইনশাল্লাহ বৃষ্টি আমাদের প্রতিবন্ধকতা হবে না আশা করি ইনশাল্লাহ।
মেরিন ড্রাইভ
আল্লাহ হাফিজ।
না, আরেকটা হচ্ছে অনু
আচ্ছা ওই অনুভূতি তো বললেন না সংক্ষিপ্ত আকার না, একবারে ব্যাপক আকারে বলছেন, কিন্তু অপূর্ণতা জাহাঙ্গীর ভাই যেরকম ওরকম কি আপনারও আছে নাকি?
অপূর্ণতা, অপূর্ণতা
অপূর্ণতা আমার নাই, তবে আমাদের নাইটের অপূর্ণতা আছে, তো আমরা নাইটের অপূর্ণতাটাই পূর্ণতা দেওয়ার রূপ দেওয়ার চেষ্টা করবো।
সাথে কি আপনিও থাকবেন?
হ্যাঁ, সাথে আমরা আছি ইনশাআল্লাহ।
এবার আমাদের প্রাণের
সাংবাদিক সাহেব,
আরে বাবা, প্রাণের প্রিয়
প্রিয় হিরো
জনগণ জনগণ আপনাদের পাশে আছে।
একমাত্র ম্যারিড,
একমাত্র
একমাত্র ম্যারিড পারসন সাগর ভাই।
ম্যারিড, আমরা তো সবাই ব্যাচেলর।
সাগর ভাই, অনুভূতি
আচ্ছা, thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য।
সাগরে এসে সাগরের অনুভূতি কিরকম?
আমার অনুভূতি হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো আমার অনুভূতিগুলো এখন ঢেউ খেলছে।
বাহ,
আর মনের যত ক্লান্তি, যত আবেগ, যত মানে দুঃখ বেদনা সব সমুদ্রে বিলীন করে দিয়ে এখন আমি খুবই মানে আনন্দময় একটা মুহূর্তে আছি।
সব।
কি? আপনি কি মোস্তাকের মতো ফিলিং পাচ্ছেন তাহলে?
সাগরের সব যাক ক্লান্তি মোস্তাক ভাইকে মনে করিয়ে দিলেন। তো মোস্তাক ভাইয়ের কথা মনে পড়ে যাওয়ার পরে আমার মানে এনার্জিটা লেভেলটা আরো হাই হয়ে গেল।
আরে বাবা,
সেক্ষেত্রে কি তৃষা তৃষা এরকম একটা মিসিং আছে কিনা?
আমাদের পিছে কিন্তু সাগর,
পিছনে সাগর আছে, সামনেও সাগর আছে,
এখন এখন আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হয়েছি, বাট পথিমধ্যে বের হওয়ার আগে বৃষ্টি
হ্যাঁ
বৃষ্টি তো নাই।
একটু আমাদের প্রবলেম হচ্ছে। তো আশা করি
এরপরে যাচ্ছি হিরো, এরপরে যাচ্ছে আমাদের প্রাণ প্রিয় রোভের সুযোগ্য
আজম স্যার,
আজম স্যার।
রোফিয়ান হিরো
স্যারের স্যার
এবং আমাদের
সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি।
আপনার অনুভূতিটা।
আজকে আমরা ডেলং একটা ট্রিপে যাচ্ছি, টেকনাফ শাহপরীর দ্বীপ। সবাই দোয়া করবেন, সবাই এনজয় করতেছি।
স্যারে কি কোনো অপূর্ণতা আছে এইটা এই ট্যুরে?
অপূর্ণতা ওই কাইসার স্যারের কে এখনো পূর্ণতা দিতে পারে নাই।
এটাই
ওকে দর্শক, আমাদের অনুভূতি এরপর
তো আমরা আমরা কাইসার স্যারকে মিস করছি, কারণ কাইসার স্যার সামনে অবাকার মতো বসে আছে।
আরেকটা বাকি আছে তো, আরো অনুভূতি বলি নাই।
এটা তো ঠিক করলো না, সব পিছনে বসলে মজা হইতো।
সে সে অনেক কিছু মিস করছে, আমরাও তাকে মিস করছি।
দর্শক আমরা আমাদের আরেকজন মেম্বার সুদূর বরিশাল থেকে আগত
হ্যাঁ,
একমাত্র মাস্টার।
গ্লাস দিয়ে দেখাই দেন।
একমাত্র মাস্টার রোজ কলেজের, তাকে শুধু জানলা দিয়ে দেখাচ্ছি।
এই মাস্টার।
এই দেখেন আমাদের প্রাণ প্রিয় কাইসার মাস্টার।
এই পিছনে এসে পড়েন, তাহলে মজা হয়।
খোদা হাফেজ।